দেখো আইরি গাছের ফল কত সুন্দর পেকে গেছে। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আইরি তুলতে। দেখো আইরি গাছ লাগিয়েছিলাম, তোমরা অনেকেই এটাকে হরল বলো, হরলের ডাল, আইরির ডাল বলে। যাই হোক, যে যা বলো, এটার থেকে ডাল হয়। আর এই গাছগুলোর ফল এরকমই হয়, মাঝে মাঝে পেকে যায়, আবার ফুল হয়, আবার কচি ফল হয়। তাই প্রথম পাকা শুরু করেছে আর আমি আজ তুলে নিচ্ছি। এই পাকা ফলগুলো যদি আমি তুলে না নিই তাহলে নষ্ট হয়ে যাবে। এই দেখো কোনো কোনো ফল একদম কাঁচা, আবার ফুল হয়েছে, আবার পাকা ফলও আছে। এই দেখো এগুলো পেকে গেছে একদম, এগুলো আমি তুলে নিচ্ছি। পাকাগুলো বেছে বেছে রোদে দিয়ে শুকিয়ে তারপর এর মধ্যে থেকে আইরি বের করে ডাল করা হয়।
কাছে কাছে।
তাই আমি আজ যতটা পারি তুলে নেব। আবার পনেরো কুড়ি দিন বাদে এই কাঁচাগুলো আবার পেকে যাবে, তখন আবার তুলতে হবে। একবারে গাছটা কেটে নিলে অনেক ফল নষ্ট হয়, আর ফুলগুলোতে তো এখনও ফলই ধরেনি, তাই মাঝে মাঝেই এরকম ছিঁড়ে নিতে হয়। এই দেখো একদম পেকে শুকিয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এই দেখো এগুলো কত সুন্দর পেকেছে, একদম কালো হয়ে গেছে। এক দুদিন রোদে দিয়ে একটা লাঠি দিয়ে একটু পিটিয়ে নিলেই ডাল বেরিয়ে যাবে, আইরিগুলো বেরিয়ে যাবে। তারপর ভেজে ডাল করতে হয়। জাতাই ভেঙে আমরা ডাল তৈরি করি। এই দেখো দেখতে দেখতে আমি কতগুলো ফল তুলে ফেলেছি। আমার পেছন দিকেই দেখো হনুমান এসে বসে আছে। এরা এই আইরির গাছগুলো একদম ভেঙে ফেলে, তাড়িয়ে না দিলে খুব ক্ষতি করে। নরম গাছ সব ভেঙে ফেলে। এরা এই ফলগুলো খেতে পারে না, কিন্তু গাছের ডালগুলো একদমই ভেঙে ফেলে, তাই ওদের আমি তাড়িয়ে দিলাম।
মনে হয় এদের এখানে বসে থাকতে আর লাফতে লাফতে।
মাঝে মাঝেই আসে। এই আইরি গাছগুলো একদমই নরম, হনুমান লাফ দিয়ে পড়লে সেই গাছটা পুরোই ভেঙে যায়। এই গাছটাতে দু একটা পেকেছে, বেশিরভাগই ফুল আর কাঁচা ফল হয়েছে। কদিন বাদে বেশি তোলা যাবে। আজ এ কটা নিয়েই আমি বাড়ি চলে যাব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।